নারী নহে সামান্যা, আবহ ব্রতজিৎ, সংকলন নন্দিনী লাহা ও পরিচালনায় প্রদীপ আচার্য। পরিচালক প্রদীপ আচার্য মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। বাচিক শিল্পচর্চার মুক্ত দিগন্তের পক্ষ থেকে স্মারক সম্মান তুলে দিতে অনুরোধ জানাচ্ছি প্রদীপ আচার্য মহাশয়কে। স্মারক সম্মান তুলে দিচ্ছে সুচরিতা দত্ত ঘোষ। পরিচালক প্রদীপ আচার্য মহাশয়কে বাচিক শিল্পচর্চার মুক্ত দিগন্তের পক্ষ থেকে স্মারক সম্মান তুলে দেওয়া হচ্ছে। নারী নহে সামান্যা।
বাচনিক ও রূপকথার যৌথ প্রয়াসে আমাদের আজকের নিবেদন নারী নহে সামান্যা, সংকলন নন্দিনী লাহা, আবহে ব্রতজিৎ। তাহলে শুরু করছি আমাদের আজকের নিবেদন।
নারী শব্দটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বিধাতার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি, এক মনোরম, সুন্দর, ধীর, স্থির, শান্ত ও সৌমূর্তি। আবার কখনো দশ হাতে অস্ত্র ধারণ করে অসুর নিধনে ব্রতী সে, সে নারী।
আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই 21 শতকের নারীর ক্ষমতায়ন। তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক 21 শতকে।
বিধাতার সৃষ্টি নহ তুমি নারী, পুরুষও গড়েছে তোরে সৌন্দর্য সঞ্চারী আপন অন্তর হতে। রবীন্দ্রনাথ ঠাকুর জানতেন পুরুষের জন্য শ্রুতি সুমধুর নয়, স্বয়ংসিদ্ধা নারীর কাহিনী। তাই চিত্রাঙ্গদার মুখে তিনি দিয়েছেন নারীর আত্মচেতনার গৌরব বাক্য।
আমি চিত্রাঙ্গদা, দেবী নহি, নহি আমি সামান্য রমণী। অবহেলা করি পুষিয়া রাখিবে পিছে, সেও আমি নহি। যদি পার্শ্বে রাখো মোরে সংকটের পথে, দুরহ চিন্তার যদি অংশ দাও, যদি সুখে দুঃখে মোরে করো সহচরী, আমার পাইবে তব পরিচয়। সামান্য সে নারী রূপে গ্রহণ করিতে যদি তারে, অনুতাপ বিধিত তাহার বুকে আমরণ কাল। প্রভু, আমি সেই নারী, তবু আমি নারী নহি, এ আমার হীন ছদ্মবেশ।
আমি চিত্রাঙ্গদা, রাজেন্দ্র নন্দিনী।
তোমার চিত্রাঙ্গদা হাত জোড় করে ভিক্ষা চাইছে প্রাণ। তোমার চিত্রাঙ্গদা অসহায় গলায় ভিক্ষা চাইছে ইজ্জত। তোমার চিত্রাঙ্গদা পায়ে ধরে ভিক্ষা চাইছে সম্ভ্রম। ঝনঝন করে ভাঙছে মহাকাব্যিক ভারতবর্ষের অহংকারী ঐতিহ্য।
মণিপুরের মেয়ে আমার, মণিপুরের মা।
যেখানে তুই রেখেছিস তোর পা, সেখানে তোর ঘর বাড়ি, সেখানে তোর দেশ, সেখানে তোর উলঙ্গতা রাষ্ট্রের রাজবেশ। জ্বলে যাচ্ছে, পুড়ে যাচ্ছে একটা মানব ভূমি, নির্বিকল্প সমাধিতে স্বদেশ আমার। হিরণ্ময় এক নীরবতায় ঘুমিয়ে আছো তুমি।
এ কার রাষ্ট্র? এ কার সংবিধান?
সারা একটা রাজ্য যখন করছে অগ্নি স্নান, তখন আমরা জলসা করি। মহোৎসবের নামে ভুয়ো নির্বাচনে যূথবদ্ধ হওয়ার জন্যে ছুরি লুকিয়ে হাতের মধ্যে লোভের মনন খোলসা করি। পুকুর ঘেটে মাছ ধরতে ফলসা ধরি।
হায় রে স্বদেশ, বিপন্ন তাই।
মণিপুরের মাটি থেকে কুড়োচ্ছি ছাই। নগ্ন যাদের পুত্রবধূ, নগ্ন যাদের জননীরা, নগ্ন যাদের আত্মজারা, পাঞ্চালীকে বস্ত্র যোগায় জন্মভূমি। চিত্রাঙ্গদা লিখেছে যে অশ্ববাহন বা সাত কাহন, প্রতিশোধের জন্যে তখন ধার দিচ্ছে তুনির ভল্ল তোমর ও তীর বভ্রুবাহন।
হারিয়ে যাচ্ছে সেই গোলাপের মেয়েবেলা। জলপ্রপাতের জলে স্নান করতে করতে হারিয়ে যায় মেয়েবেলা। নিজস্বতা বলতে কিছুই থাকে না, অস্তিত্ব বিপন্ন হয় অবহেলায়।
আমাদের মেয়ে বেলা, আমাদের মেয়ে বেলা, আমাদের মেয়ে বেলা, আমাদের মেয়ে বেলা।
আমাদের মেয়ে বেলা মাটিয়ার রাংতা মোড়া, কেন যে অজান্তিকে শুনি ঢাক বিসর্জনে, সাজানো কাচের শোকেশ বাঁকুড়ার কাঠের ঘোড়া, কিছুটা নায়ে ঢাকা কিছুটা নির্বাসনের।
আমাদের মেয়ে বেলা, আমাদের মেয়ে বেলা।
আমাদের নীল আকাশে রোদ নয় মেঘই বেশি, হাঁটা আর চলার পথে জ্যামিতি পাটি গণিত, মনুতে বদ্ধ যত হৃদয়ে এলো কেশি, ধমনী বইতে থাকে তপ্ত শীতল শোণিত।
আমাদের মেয়ে বেলা, আমাদের মেয়ে বেলা।
ভাই আর বোনের মাঝে দুই দুই চলতে থাকে, যখনই ঋতুমতি অজানা নতুন বেড়া, বৃষ্টি সাগর নদী আমাদের লজ্জা ঢাকে। বৃষ্টি সাগর নদী আমাদের লজ্জা ঢাকে। হাকিমের
মেয়ে বেলা,
আমাদের মেয়ে বেলা, আমাদের মেয়ে বেলা, আমাদের মেয়ে বেলা।
বাবা মা হাকিম এখন, দিদা খোদ আইন বহি, নাগুলো কঠিন শীতল, ফোন ব্যাগ ওলট পালট, বলছি জয়ং দেহি, বলছি দিশো জহি, ডুবুরি নামিয়ে জলে জানবে কোথা লটঘট।
আমাদের মেয়ে বেলা, আমাদের মেয়ে বেলা, আমাদের মেয়ে বেলা, আমাদের মেয়ে বেলা।
সেই নারী সমাজে বিভিন্ন রূপে। নারী কখনো পরিণীতা পত্নী হয়ে, চিরদেবদাসী হয়ে শ্রমে ও সেবায় নিজেকে নিয়োগ করে, নিজেই নিজেকে বন্দী করেছে মায়ার শৃঙ্খলে।
চোখের পাতা খুলতেই খোপাটা আলতো করে বেঁধে, শাড়ির আঁচল ঠিক করে, সিঁথিতে পরিচয় মোড়ত লাগিয়ে সবার হাতে চায়ের পেয়ালা ধরানো, স্নান সেরে টুকটাক জল ঝরা চুলে ধূপের গন্ধের সাথে একাত্ম হয়ে যাওয়া, তারপর রান্নাঘরে ঠুংঠাং আওয়াজে চুপ ডুব। প্রতিটি চোখের প্রত্যাশা কানায় কানায় পূর্ণ করতে করতে নিজের চোখের কোণে কালি ঢালে রাত্রি। কালো চাদরে যান্ত্রিক পুতুলের অবক্ষয়, শূন্য দৃষ্টির আকাশ অবগাহন, গভীর শ্বাসে সব অপমান ফুৎকারে উড়িয়ে দিয়ে এক মুঠো ভাতের থালার কাছে অবহেলিত সত্তা বিসর্জন। এ যেন এক আহত গোলাপের আত্মকথা।
মা দুর্গা নারী শক্তির প্রতীক। নারী যেমন ভালোবাসার জন্য নিজের প্রাণ দিতে পিছু পা হয় না, তেমনি আবার প্রয়োজনে হাতে ত্রিশূল নিয়ে প্রাণ হত্যা করতেও দ্বিধাবোধ করে না।
মা দুর্গা, মা দুর্গা, তোর ওই গাঁজাখোর 1.25 মিটার কি আক্কেল? সৃষ্টি নাশের ত্রিশূল ছেড়ে মৌরসি এক পাট্টা মেরে পানভাসি আর খরা নিয়ে সমাদ্দার দেখায় খেল।
1.25 মিটার কি আক্কেল, 1.25 মিটার কি আক্কেল।
তোকেও বলি, বছর বছর কিসের নোলা তোর এত? সঙ্গে নিয়ে রিলিফ গ্রামে ভাত বসিয়ে নাম করা সব জোকের মতো তুই হতে চাস বিখ্যাত।
কিসের নোলা তোর এত, কিসের নোলা তোর এত?
দেখবি তো মা সম্মুখে রোজ পাঠা খাস 101। এইদিকে তোর নাকের ডগায় অসুরগুলো ডিগবাজি খায়, হাতে পড়া তোর আ ধরছে, কেমন মরছে দেখ।
পাঠা খাস 101, পাঠা খাস 101।
তার চেয়ে বরং ওসব ফরম রাখ তুলে মা শিখেই হই। 10টি হাতে দশ লাঙলে চাষ করে যাস ইচ্ছে হলে, দক্ষ বুকের দুঃখ মাখা রুক্ষ রাগের পাথর বই।
রাগ তুলে মাসিকে হই, রাগ তুলে মাসিকে হই।
নারী কখনো কন্যা, কখনো জায়া, কখনো মা। জীবনের প্রতি ক্ষেত্রেই নারী আজও রয়েছে নানা বিধি নিষেধের আড়ালে। আজও তারা পণ্য, আজও হয় রানাঘাট, কামদুনি, হাতরাস, গাইঘাটা, আরজিকর, কসবা।
সমস্ত মেয়ের হয়ে বলতে এসেছি, হাজার বছর ধরে যেসব মেয়েরা মার খেয়ে মুখ বুজে সহ্য করে গেছে, জ্বলন্ত চিতায় যাকে পুড়িয়ে মেরেছ, জ্বলন্ত চিতায় যাকে পুড়িয়ে মেরেছ, যাদের হাত থেকে তুমি কেড়ে নিয়েছিলে বর্ণমালা, আহা, আপনার পরিচয় বাড়তে দাওনি, যাকে বেঁচে থাকতে হয়েছে করুণায়, সেই করুণাময়ীর হয়ে আজ বলতে এসেছি, একা নিরালয়ে যাকে পেয়ে পৌরষ বিস্ফার করো ভয়ঙ্কর, ধর্ষিতা সে মেয়ে কোন সুবিচার পায়? সেই সব মেয়েদের কান্না, রক্ত, ঘাম এই কলমে ভরেছি।
বলতে এসেছি, বলতে এসেছি, বলতে এসেছি।
অনেক তো দিন গেল বৃথা এ সংশয়ে, এসো এবার দ্বিধারও বাধা পার হয়ে। নিজেকে বন্দি না রেখে আজকের নারীরা এগিয়ে চলো সম্মুখ পানে।
মেয়েদের ভয় ভেঙে দাও, মেয়েদের স্বপ্ন দেখাও। মেয়েদের ভয় ভেঙে দাও, মেয়েদের স্বপ্ন দেখাও।
মেয়েদের ভয় ভেঙে দাও, মেয়েদের ভয় ভেঙে দাও, মেয়েদের স্বপ্ন দেখাও। মেয়েরা স্কুলে যাক, মেয়েরা বিমান চালাক, মেয়েরাই ভুবনবালা, মেয়েরাই হয় মালালা। সুনিতা কল্পনাতে মহাকাশ থাক দুহাতে, দামিনী গুড়িয়া নয়, মেয়েরাই বিশ্ব বিজয়।
মেয়েদের ভয় ভেঙে দাও, মেয়েদের স্বপ্ন দেখাও। মেয়েদের ভয় ভেঙে দাও, মেয়েদের স্বপ্ন দেখাও।
মেয়েদের বাঁচতে শেখাও, মেয়েদের আকাশ দেখাও। কতদিন ভয়ের খাঁচায় কে নাচে, কারা নাচায়? একটু সন্ধে হলে যাস না, থাক আঁচলে। মেয়ে কি একলা যাবে? পশুরা কামড়ে খাবে। এ ভয়ে আর কতদিন? কে স্বাধীন, কে পরাধীন? হে সমাজ, লজ্জা বাঁচাও, মেয়েদের ভয় ভেঙে দাও।
মেয়েদের ভয় ভেঙে দাও, মেয়েদের স্বপ্ন দেখাও। মেয়েদের ভয় ভেঙে দাও, মেয়েদের স্বপ্ন দেখাও।
ভেঙে দাও অচলায়তন, সনাতন তাম্র শাসন। যত হোক কানাকানি, মেয়ে হোক ঝান্সি রানী, মেয়েরাই শক্তিরূপা, এগিয়ে দেখুক দুপা। খুলে দাও আকাশ দেখাও, মেয়েদের ভয় ভেঙে দাও, ভয় ভেঙে দাও, ভয় ভেঙে দাও।
মেয়েদের ভয় ভেঙে দাও, মেয়েদের স্বপ্ন দেখাও। মেয়েদের ভয় ভেঙে দাও, মেয়েদের স্বপ্ন দেখাও। মেয়েদের ভয় ভেঙে দাও, মেয়েদের স্বপ্ন দেখাও।
আমার দুর্গা পথে প্রান্তরে, স্কুল ঘরে থাকে। আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে। আমার দুর্গা আত্মরক্ষা, শরীর পূর্বে মন না। আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা। আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্বী। আমার দুর্গা কখনো ঘরোয়া, কখনো আগুন বহ্নি।
আমার দুর্গা মেধা পাটেকার, তিস্তা শীতলা বাগেরা। আমার দুর্গা মোম হয়ে জ্বলে অমাবস্যার আধেরা। আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে। আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে। আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে। আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে।
আন্দোলনে উগ্রপন্থে, শিক্ষাব্রতে কর্মযজ্ঞে, রান্নাঘরে আতুর ঘরে, মা তুঝে সালাম। অগ্নিপথে যুদ্ধ জয়ে, লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যে, দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে, মা তুঝে সালাম।
মা তুঝে সালাম, মা তুঝে সালাম, মা তুঝে সালাম।
এবং সীমা সরকার। মঞ্চ ও পোশাক পরিকল্পনায় অর্চিতা ঘোষ। আবহ ও সামগ্রিক নির্দেশনায় পৃথ্বীরাজ চৌধুরী। প্রযোজনা বাচিক শিল্পচর্চার মুক্ত দিগন্ত।
আজকের গল্প সুচিত্রা ভট্টাচার্যের অস্তরাগ।
অটো থেকে নেমে কয়েক সেকেন্ড থমকে দাঁড়িয়ে রইল সুজাতা। মনে মনে ঝালিয়ে নিল ঠিকানাটা। বিথি কাল যেমনটা বলেছিল তাতে তো বাস রাস্তা থেকে দূরে হওয়ার কথা নয়, হাঁটা পথে বড় জোর মিনিট পাঁচেক। একটা রিক্সা নিয়ে নেবে? থাক, বয়স যাই হোক, এখনো তো পা দুটো অচল হয়নি। অঘ্রাণের দুপুর, আকাশে ছেঁড়া ছেঁড়া মেঘ, একটা মলিন রোদ বিছিয়ে আছে শহরের গায়ে। বাতাসে সামান্য শিরশিরে ভাব। তাঁতের শাড়ির আঁচলখানা ভালো করে গায়ে জড়িয়ে নিয়ে সুজাতা চলা শুরু করল। ক পা গিয়ে ঘড়ি দেখল কবজি উল্টে। অমনি মন খচখচ। 2:30 বাজে, আর ঘন্টা খানেকের মধ্যে নাতি নাতনি স্কুল থেকে ফিরবে হুড়মুড়িয়ে। ওই সময়টায় সুজাতার বাড়িতে না থাকাটা কি ঠিক হলো? মাম্পি ভুতুমের অবশ্য ঠাম্মাকে আর তেমন প্রয়োজন হয় না, তাকে আর সেভাবে ওরা আমলও দেয় না। ঠাম্মা নামের একটা মানুষ আদৌ ঘরে আছে কি নেই সেইটুকুও খেয়াল করবে কি না সন্দেহ। বৈকালিক জলখাবার বানিয়ে দেওয়ার জন্য বাড়িতে মালতী মজুদ। তড়ি ঘড়ি ইউনিফর্ম ছেড়ে নাকে মুখে যা হোক গুঁজে ভাই বোন তো ধাঁ মারবে যে যার মতো। মাম্পি যাবে টিউশন পড়তে, আর ভুতুম সামনের পার্কে। অতএব তাদের কথা ভেবে সুজাতার গৃহে অবস্থান করাটা তো নেহাতই মূল্যহীন, নয় কি?
তবু চিন্তা পিছু ছাড়ে কই? যদি কোনো কারণে সময় মতো না ফিরে ছেলে মেয়ে দুটো, যদি পথে স্কুল বাস খারাপ হয়, যদি অন্য কোনো সমস্যায় আটকা পড়ে স্কুলে। রুমা তো মাঝে মাঝেই 4টে নাগাদ ফোন করে অফিস থেকে, খোঁজ খবর নেয় ছেলে মেয়ের। তখন যদি শুনে ওরা এখনো আসেনি, ওদিকে শাশুড়ি ঠাকুরুন কোথাও একটা চড়তে বেরিয়ে গিয়েছে, রুমা খুব প্রীত হবে কি? মুখে হয়তো বলবে না কিছু, তাও না, রুমাকে বোধহয় সকালে জানিয়ে দেওয়া উচিত ছিল। কি করবে, আজই যে বিথির ডেরায় ছুটবে এমন তো পরিকল্পনাও ছিল না। বহুদিন পর কাল বিথির ফোনটা পেয়ে জোর চমকেছিল বটে, অবিলম্বে দেখা করার বাসনাও জেগেছিল। তারপর সন্ধেবেলা টিভি সিরিয়াল দেখতে দেখতে কখন যেন চাপাও পড়ে গিয়েছিল ইচ্ছেটা। সকালে বাড়ি ফাঁকা হতে ফের কৌতূহলটা এমন চাগার দিয়ে উঠল, যাকে মরুক, অত টেনশন করার কোনো মানেই হয় না। সুজাতার হাতে সংসারটা ছাড়া থাকে বলে তার কি ইচ্ছে মতো বেরোনোর স্বাধীনতাও নেই? রুমা কবে দেরিতে ফিরবে, বাবুন কবে অফিস ট্যুরে বাইরে যাবে, কিছু কি আগে থেকে জানতে পারে সুজাতা? বলার প্রয়োজন বোধ করে কেউ? এই তো পরশুই তো দুজনে কোন বন্ধুর ম্যারেজ অ্যানিভার্সারিতে গেল। রাত্রিরে যে তারা খাবে না তাও শুনতে হলো কিনা মালতীর মুখ থেকে। তাহলে চিন্তা ছিঁড়ে গেল সহসা, শান্তিনীর এসে গেছে।
কালো গেটের গায়ে সাদা হরফে লেখা নাম ঠিকানাটা চোখ কুঁচকে একবার পড়ল সুজাতা। তারপর চশমা ঠিক করে ভেজানো গেট ঠেলে ঢুকেছে অন্দরে। সামনেই এক ফালি সবুজ, তিন ধারে তার মরশুমি ফুলের সমারোহ, গাঁদা, চন্দ্রমল্লিকা, ডালিয়া, পমপম।
কুঁড়ি এসেছে ডালিয়ায়, ছোট ছোট গাঁদা ঝিকঝিক হাসছে। মাঝখানে একটা তুলসী মঞ্চও আছে বাঁধানো। বাগান ঘিরে ইউ শেপের দোতলা বাড়ি, টানা বারান্দাওয়ালা। সুজাতা যেখানে দাঁড়িয়ে তার ওপারেই বুঝি অফিস ঘর। কারা যেন কাজ করছে সেখানে। অদূর অব্দি অবশ্য যেতে হলো না, তার আগেই এক বয়স্কা মহিলা একতলা সরু বারান্দা থেকে বললেন, কাউকে খুঁজছেন? সুজাতা এক পা এগোলো।
বিথি, মানে ওই বিথিকা ঘোষাল।
উনি বললেন, বিথি?
হ্যাঁ হ্যাঁ।
একটু দাঁড়ান, ডেকে দিচ্ছি।
ওকে।
মিনিট কয়েকের মধ্যেই চটি মশমশিয়ে বিথির আবির্ভাব। সুজাতার মতো ভারী কি হয়নি শরীর, একই রকম রোগা আছে এখনো, একই রকম ঋজুও। বিথির লম্বাটে মুখে এক গাল হাসি।
ও মা সুজাতা, তুই আজই আসবি কাল তো বললি না।
সুজাতা মিটি মিটি হাসছে।
তুই একাই সারপ্রাইজ দিবি নাকি? হুম, ভাবলাম আমিও তোকে।
বেশ করেছিস, বেশ করেছিস, আয় আয়।
চল।
হাত ধরে প্রায় কিশোরীর উচ্ছলতায় সুজাতাকে দোতলায় নিয়ে এলো বিথি। যেতে যেতে বকে যাচ্ছে অবিরাম। এখন নাকি একতলার বড় ঘরে টিভি দেখছিল অনেকে মিলে। দুপুরের দিকে এই সময়টায় টিভি সিরিয়াল দেখা নাকি একটা ছল, দিবানিদ্রা এড়ানোর জন্য নাকি জড়ো হয়। নাম কাওয়াস্তে টিভি চলে, যে যার মতো গল্প করে যায়। এতে নাকি দুপুরগুলো হুসহুসিয়ে কাটে। টানা বারান্দার প্রায় শেষ প্রান্তে নিজের ঘরখানায় সুজাতাকে এনে বসালো বিথি। ছোট্ট ঘর, মেরে কেটে 10 বাই 10। তার মধ্যেই একটা সিঙ্গেল বেড খাট, ছোট আলনা, বেঁটে আলমারি, এক সেট টেবিল চেয়ার, খুদে টিভি স্ট্যান্ড, দেওয়ালে আয়না, দরজার ধারে ছোট টুলে জলের কুঁজো। আচ্ছা, এত জিনিস ঢুকলো কি করে এখানে? লাগোয়া একটি বাথরুমও আছে, আয়তনে ঘরের সঙ্গে মানানসই। শাওয়ার প্রায় কমোডের ওপর ঝুলছে।
পলকের জন্য বিথির শ্বশুর বাড়িখানা ভেসে উঠল সুজাতার চোখে। প্রাচীন বাড়ির একটা অংশে থাকতো বটে, কিন্তু কি বিশাল বিশাল ঘর! কত বছর আগে গিয়েছিল সুজাতা, তবু এখনো মনে গেঁথে আছে। আচ্ছা, কি এমন হলো যাতে ঠাঁই নাড়া হয়ে বৃদ্ধাশ্রমের এই খুপড়িতে এসে মাথা গুঁজতে হলো বিথিকে? প্রশ্নটা জিভে এসে গিয়েছিল, তার আগেই বিথি জিজ্ঞেস করল,
কি রে, চা খাবি তো?
হুম, এখন?
হ্যাঁ।
ধুর, আরে তোদের লোকজনরা এখন বিশ্রাম করছে।
ধুৎ, ঘরেই বানাবো, ইলেকট্রিক কেটলি আছে তো।
ও, বানা তাহলে। এই, আমি কিন্তু চিনে দুধ খাই না।
আমিও না।
খাটের তলা থেকে বৈদ্যুতিক কেটলিখানা বার করলো বিথি। বোর্ডে প্লাগ গুঁজে আন্দাজ মতো জল চড়িয়ে দিয়ে বলল,
এই, তোকেও কি সুগারে ধরেছে নাকি আমার মতো?
না রে, মুটিয়ে যাচ্ছি তো। বিছানায় এসে বসল সুজাতা।
আর ধর ওই দুধটা না খেলে অম্বলও তো কম হয়, তাই না?
ভালোই করেছিস, চাই তো আসল, দুধ চিনি তো বাহুল্য।
ঠিক।
আমার যেমন এই ঘরটুকুতে কুলিয়ে যায়। ভবানীপুরের বাড়ির এত এত জায়গাকে এখন বাড়তি বলে মনে হয়।
কিছু যেন গোপন করছে বিথি। সন্দিগ্ধ স্বরে সুজাতা বলল,
সেই জন্যেই বুঝি চলে এসেছিস?
বিথি জবাব দিল না। জল ফুটে গিয়েছে। দেওয়ালের তাক থেকে চা পাতা পাড়তে পাড়তে আনমনে বলল,
এই সুজাতা, কদিন পর তোর সঙ্গে।
হুম?